না না,
না, ওই যে যেগুলো বাইরে চালে চালে বেড়া দিয়ে পায় না।
আমারও মনে হয় এই সাপ
দেখছে যেন কে দেখছে সাপটা?
হ্যাঁ,
আমি
হ্যাঁ, ওই যে নেই নেই।
আপনি দেখছেন সাপে কি ফনা তুলছিল? মানে এই যে ফুলোর মতো ফনা হয়েছিল নাকি লম্বা
লম্বা লম্বা ভাবে এরকম হইছে।
লম্বা ভাবে?
হয়, আমি অত আমি মানে ওই তরকারি
আচ্ছা, মুখটা মাথাটা কি এরকম ছিল?
শিখ করলে দৌড় দিছে।
রাঁধতেছি।
না না, তা
এইটা হচ্ছে বিষয় যে মাথাটা কি বড় হয়েছিল নাকি
এরকমও
না না, ওরকম
না
করেছে কিনা?
বড় হয় নাই, ছোট ছোট
না, ছোট ছোট মাথা ছোট।
ছোট ছোট।
আমি করছি
সেকন সেকন।
আচ্ছা, তাইলে
আর
তাহলে আপনাকে
বিষধর সাপ না।
গলার এখানে সাদা রং।
হ্যাঁ,
আপনাদের ভয়ের কিছু নেই, ওইটা হচ্ছে কেন ঘরগিন্নি সাপ হইতে পারে, মানে যেটার কোনো বিষ নেই, বুঝছেন?
আর যেহেতু ওই যে যেহেতু খোলসটা ওইখানে পাওয়া গেছে, ওইখানে গোখরো সাপ ওইসব জায়গায় খোলস পাল্টায় না, ওইসব জায়গায় খোলস পাল্টায় হচ্ছে গিয়ে
হ্যাঁ, অন্তে একটা ফুটা আছে, আপনি টান দেন, এদিকে টান দেন।
গোখরো সাপ উপরে ওঠে না,
ঘর গিন্নি সাপে ওইখানে ওই সমস্ত জায়গায় খোলস পাল্টায়, ঠিক আছে। আর এটা
এ ভাইয়া, এ শোনেন, আমি এই জায়গায় বসে বসে আমি ভাত রান্না করছি আর উস্তাবাজি করছি, বুঝছেন?
হুম
এখন ওই যে এই আমি ওই টুলটার উপরে বসে রাঁধতেছি, এই যে তো চুলা, হ্যাঁ, তা আমি ওই এই জায়গায় ওই মানে ওই পাতা ওই যে একটা ইয়ে আছে বড়, আমাকে একটা ওরকম লাঠি, লাঠিটা দিয়ে আনতেছি, আনতে যে ওই যে ধরেন ওই যে মাঝখানের ওই বাসটা না,
সর একটু।
হুম
ওই বাসটার ওই উপরে উঠে গেছে সোজা হয়ে। আমি তাকাই ওই এক নজর দেখছি, দেখেই মানে আমি আব্বারে কইছি, আব্বা দেও সাপ।
আচ্ছা, যদি গোখরো সাপ হইতো তাহলে ও কিন্তু ফোঁস করে সবল দিতে আসতো,
ফোস ফোস করে নাই, সোজা
কোনো ফোঁস করছে?
ফোঁস করে নাই, সোজা উঠে গেছে।
উঠে গেছে। কিন্তু আমি মানে আমি ওই আমার চোখের ইশারাই দেখছি,
ওটা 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 গড় কিন্নি সাপ, ওর কি ডোরা ডোরা আছে?
ও পিছনের পাশ তো দেখেনি, সামনের পাশ এই এই এইটা দেখছে।
পিছন তো ওর ওদিকে, আমি তো খালি সামনের পাশ দেখেই মানে আমি ধরেন আমি তো এইভাবে বস, এই যে এইভাবে তো বসা, আর এই জায়গা আমাকে ফ্যান গেল নি, তা আমি তো ওই তরকারি রাঁধতেছি, আর মানে আমি এখান থেকে এইভাবে পাতা এইটা দিয়ে আনতেছি, এই যে এইটা এরকম দিয়ে এরকম আনতেছি, আর মানে আমার এই জায়গা ভাতের আরই তো, আর আমি
ও আচ্ছা আচ্ছা, বুঝতে পারছি। এটা এটা বিষধর না। হুম হুম
চলে গেছে। ও হচ্ছে নিচে আপনার
দেখতেছি ওই পর্যন্ত চলে, ওই ওইটার এই সোজা হয়ে গেছে।
না, আমিও জানি যে এটা হে বড় কোনো সাপ না,
ঘরগিন্নি সাপ হচ্ছে গিয়ে নিচে থাকে,
না না, এটা বিষধর না,
আমাকে এই গাছে মাছে অনেক।
ওই জায়গার ওই গর্তটা।
বিষধর সাপ না, এটা নিয়ে কোনো ভয় নেই, ঠিক আছে, এটা নিয়ে ভয় নেই।
তারপর ওই ইট করে ফালাই একটু দেখার।
তারপর দেখো ওই জায়গায় একটু দেখো, একটু চালায় দেখো।
আমি ওসব লড়াইছি, এরা তো বইতে পারছে না, আমি ওইসব লড়াই লড়াই দেখছি, ওসব জায়গায় নাই, আমি লড়াই দেখছি
ওরা হচ্ছে গিয়ে ওই সাধারণত বেশি খায় টিকটিকি, ঠিক আছে। আর যেহেতু ওই যে দেয়ালের ভিতরে খোলস পাওয়া গেছে,
না। তারপর আমরা
হুম।
সুতরাং এরা হচ্ছে গিয়ে ঘর চিতি সাপ বলে, কমন উলফ এগুলো।
সারাদিন এখানে থাহি।
হ্যাঁ, ও নাই, ও পিছনে নেমে গেছে, ওইখানে নাই।
এইখানে এইখানে দেখলে ওর পাতার মধ্যে থাকলেও থাকতে পারে,
হ্যাঁ দেখো,
হয় দেখো ওই ওই পাশের ওই বেড়ার পাশের পাতা কয়টা চালাই দাও, ওই আমি দেখি নাই, এই ধারে তো আমি দেখছি, আমি বড় বাস নিয়ে দেখছি এই সময় আইয়া।
লাড়াচাড়া দিলে ও হচ্ছে কেন আর ভিতরে ঢোকে, বের হবে না।
এত বয়কাল লইবি মোর দুনিয়া আইছে একদিন যেমন।
নাড়াচাড়া দিলে ও বের হবে না, নাড়াচাড়া দিলে বের হবে না, ওর ভিতরে ঢুকছে না।
হ্যাঁ, আমি পশ্চিম পাশ চালাইছি, খালি ওই উত্তর পাশটাই চালাই নাই।
ঘর কিনে এইসব এইসব জায়গায় লাগে থাকতে পারে।
আমারও মনে হয় না বেশি দামি
ওই বাঁশের ভিতরে থাকে, এই চালের ভিতরে থাকে, বুঝছেন, শুকনা
হয়।
আসুন দেখি আমরা ওই এইগুলো উঁচু করে দেখি যদি খুব।
হ্যাঁ হ্যাঁ, হয়, এই জায়গায় একটু সন্দেহ আছে আমার।
শুকনা ইসের ভিতরে থাকে। এটা দেখো তো, এটা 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 এই জালগুলো, এই যেগুলো
যেভাবে বিবরণ শুনছিলাম তাতে মনে করছিলাম খইয়া গোখরা হইতে পারে।
হুম, এটা দেখো। হুম, আমিও তো তাই মনে করেছি, কারণ
ওই কাগজটার তলে দাও, ওই কাগজটা দেন দি।
ওর তলে
ঠিকই
ও টিকটিকি খাইতে আসে, বুঝছেন? আচ্ছা ওটা থাক, ওই প্লাস্টিকগুলো একটু দেখো। হুম, প্রচুর টিকটিকি আছে, ওই সাপ এখানেই থাকবে। ইঁদুর আছে, টিকটিকি আছে। আপনার বাড়ি যদি বড় একটা বিড়াল থাকে না, এই এসব সাপ ঘরে আসবে না, এসব সুযোগ পাবে না। আচ্ছা এটার মধ্যে নাই, ওই দুইটা পাইপ দেখো, দুইটা পাইপ।
একটা সাপ পাওয়া গেছে বুঝছেন, একটা সাপ পাওয়া গেছে যেটার উপরে ঘর চালা,
হ্যাঁ হ্যাঁ,
এই যে চলে গেছে, এর ভিতর ঢুকে গেছে।
সেলা।
ঘর ঘর চালা আছে না, এক ধরনের খাল্লাসের মতো দেখতে, তেল তেলে।
ও আচ্ছা আচ্ছা, ও না, ও কোনো এলান দাও। ওই ওই দুইটা দেখো, ওই দুইটা, ওই দুইটা, ওই দুইটা দেখো। ওই যে একটা ফুকো আছে তো টয়লেটের ওইখানে,
হ্যাঁ আছে,
ওর ভিতরেও থাকতে পারে। এইটা এটা একটু নাড়া দাও।
পলিথিন, পলিথিন
হুম, এই কমোডের তলে ফাঁকা জায়গা আছে, অনেক ফাঁকা জায়গা আছে কমোড।
আছে অনেক।
সাফল দেবো, চার দেবে, উঠিয়ে যায়।
হ্যাঁ, উঠে যাবে, নিয়ে আসেন, শাবল নিয়ে আসেন।
হুম, এই সাফলটা।
এভাবে হাত দেওয়া হচ্ছে সব থেকে অনিরাপদ।
হুম।